বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। চাঞ্চল্যকর তথ্য ফাঁস, দুবাইয়ে টাকার পাহাড় গড়েছেন হাসনাত সার্জিস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, দেশের তিরানব্বই শতাংশ মানুষ সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেখতে চায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ছাত্রলীগ নেতাকে না পেয়ে অসুস্থ বাবাকে আটক, সামাজিক মাধ্যমে প্রতিবাদের ঝড়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গণপিটুনি সংঘর্ষ, কুপিয়ে হত্যাসহ একদিনের সতেরো লাশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, মিরপুরে তিন ঘন্টার গোপন বৈঠক, কাবাব ব্যবসার আড়ালে টাকা পাচার, হাসনাত আবদুল্লাহর নতুন ছক ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চাঞ্চল্যকর তথ্য ফাঁস, দুবাইয়ে টাকার পাহাড় গড়েছেন হাসনাত সার্জিস। সাবেক দুই সমন্বয়কের বিরুদ্ধে দুবাইতে বিপুল অর্থ পাচারের অভিযোগ, হুন্ডির মাধ্যমে যাচ্ছে দৈনিক দশ লাখ টাকা। সাবেক দুই সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের বিরুদ্ধে দুবাইতে বিপুল পরিমাণ অর্থ পাচারের চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। একটি নির্ভরযোগ্য সূত্রের দাবি, তারা দুজন মিলে হুন্ডির মাধ্যমে প্রতিদিন গড়ে দশ লাখ টাকা দুবাইতে পাচার করছেন। গত কয়েক মাস ধরে এই অর্থ দুবাইয়ের দুটি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হচ্ছে, যার উদ্দেশ্য সেখানে একটি বিলাসবহুল ভিলা কেনা। সূত্র নিশ্চিত করেছে, এই অর্থ পাচারের জন্য একটি শক্তিশালী এবং সংঘবদ্ধ হুন্ডি নেটওয়ার্ক ব্যবহার করা হচ্ছে। দুবাই ভিত্তিক হুন্ডি ব্যবসায়ী হাবিব ও শাহাদাত নামে দুইজন এই চক্রকে সরাসরি সহায়তা করছে বলে অভিযোগ রয়েছে। তাদের সহযোগিতায় হাসনাত ও সার্জিস গত কয়েক মাস ধরে নিরবিচ্ছিন্নভাবে দেশ থেকে এই বিপুল পরিমাণ অর্থ সরিয়ে নিচ্ছেন। দুবাইয়ের দুই ব্যাংকে জমেছে টাকা। পাচারকৃত অর্থ জমা রাখার জন্য সংযুক্ত আরব আমিরাতের দুটি ব্যাংককে ব্যবহার করা হচ্ছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ব্যাংক দুটি হল মাশরেক ব্যাংক এবং এমিরেটস ইসলামিক ব্যাংক। দেশের তিরাশি শতাংশ মানুষ সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেখতে চায়। দেশের ভবিষ্যৎ নেতৃত্ব এবং শাসন ব্যবস্থা নিয়ে জনমত জানতে দৈনিক আজকের কণ্ঠ পরিচালিত এক জরিপে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। জরিপে অংশগ্রহণকারী পঁয়ত্রিশ হাজার মানুষের মধ্যে তিরাশি শতাংশই দেশের শাসনভার সেনাবাহিনীর হাতে দেখতে চান বলে মত দিয়েছেন। আজকের কণ্ঠের পক্ষ থেকে জানানো হয়, দেশের চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে সাধারণ মানুষের ভাবনা জানতে এই জরিপ পরিচালনা করা হয়। জরিপের ফলাফলে দেখা যায়, অংশগ্রহণকারীদের একটি বড় অংশ বর্তমান শাসন ব্যবস্থার বিকল্প হিসাবে সেনাবাহিনীকে বেছে নিয়েছে। নওগাঁয় জেলা ছাত্রলীগের এক নেতাকে বাড়িতে না পেয়ে তার অসুস্থ ও বয়স্ক বাবাকে আটকের ঘটনায় এলাকা জুড়ে তীব্র উত্তেজনা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় উঠেছে। নওগাঁ জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আলবার্ট মামুনকে ধরতে না পেরে তার বাবাকে কোনো মামলা ছাড়াই অন্যায়ভাবে আটক করা হয়েছে বলে অভিযোগ করেছে তার পরিবার। এই ঘটনাকে অমানবিক ও রাজনৈতিক প্রতিহিংসা হিসাবে ব্যাখ্যা দিয়ে অবিলম্বে তার মুক্তির দাবি করেছেন নেটিজেনরা। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে গত চব্বিশ ঘন্টায় হত্যাকাণ্ড, গণপিটুনি, গোষ্ঠীগত সংঘর্ষ এবং আত্মহত্যাসহ বিভিন্ন ঘটনায় অন্তত সতেরো জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। শনিবার সন্ধ্যা থেকে রোববার সন্ধ্যা পর্যন্ত এই মর্মান্তিক ঘটনাগুলো ঘটে। প্রতিটি ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। রাজধানীতে মার্কিন নাগরিকের মৃত্যু, খুলনায় সাংবাদিক খুন, কুমিল্লায় মা মেয়ে সহ নিহত তিন, নাটোরে গণপিটুনি ও আত্মহত্যা, নেত্রকোনার সংঘর্ষে দুজনের মৃত্যু, মুন্সিগঞ্জে পাঁচজনের মরদেহ উদ্ধার, অন্যান্য স্থানে আরও চার মৃত্যু। হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে বিদেশে টাকা পাচারের নতুন ষড়যন্ত্রের অভিযোগ, কাবাব এক্সপ্রেস মালিকের সাথে গোপন বৈঠক। আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে হাসনাত আবদুল্লাহ। এবার তার বিরুদ্ধে উঠেছে বিদেশে অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তিনি মিরপুর দুই এর জনপ্রিয় রেস্তোরাঁ কাবাব এক্সপ্রেসের মালিককে ব্যবহার করার ছক কষেছেন। গতকাল সন্ধ্যায় হাসনাত আবদুল্লাহকে কাবাব এক্সপ্রেসের মালিকের সাথে প্রায় তিন ঘন্টা ধরে একান্ত বৈঠকে দেখা গেছে। ফাঁস হওয়া একটি ছবিতে দেখা যায়, রেস্তোরাঁর একটি টেবিলে বসে গভীর আলোচনায় মগ্ন হাসনাত। সূত্রের দাবি, এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল কাবাব ব্যবসার আড়ালে বিদেশে টাকা পাচারের একটি নিরাপদ রুট তৈরি করা।